আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লাকড়ির ম্যাজিক চুলা। দেখতেই পাচ্ছেন আমাদের চুলাগুলো কি কোয়ালিটিফুল। মোটা স্টেনলেস স্টিলের শিট দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের এসএসের চুলাও আছে, আমাদের লোহার চুলাও আছে, সব রকমের চুলাই পেয়ে যাবেন। এখানে যে আপনারা ডাইন পাশে যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাটা আমাদের ফ্যামিলি বাসার জন্য সিঙ্গেল বার্নারের একটি চুলা। এই চুলাটার এইখান দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা একটি গ্রুপ কাটা আছে। পাতিলটা বসালে আপনারা পাতিলের নিচ দিয়ে লাকড়িটা দিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা হাই স্পিড 12 ভোল্টের, আমি যদি কাছ থেকে দেখাই, এখানে একটা কুলিং ফ্যান লাগানো আছে। আবার আর এটা রেগুলেটরের মাধ্যমে আপনি আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। সঙ্গে থাকবে একটি অ্যাডাপ্টার, ব্যাটারি প্যাক ও এই ব্যাটারিটার মাথায় একটা কানেক্টর লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিটা দিয়ে যদি বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে গেলে এই ব্যাটারিটা দিয়ে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন। আমাদের এই বার্নারটা উঠিয়ে ফেলা যায়, বার্নারটা উঠিয়ে আপনারা ছাইটা ফেলে দিয়ে আবার এটা বসিয়ে দিতে পারবেন। খুব ইজি একটা ব্যাপার, আমাদের এই চুলাটা ব্যবহার করা একদম সহজ। আমি যদি এই ব্যাটারি প্যাকটা দিয়ে একটু ফ্যানটাকে ঘুরিয়ে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন শব্দ হচ্ছে, ফ্যানটা চলে গেছে, এর কারণে শব্দ হচ্ছে। সামান্য পরিমাণে একটা বাতাসের সাউন্ড আপনারা পাচ্ছেন। তো আমাদের চুলা, আর এই চুলাটা আমাদের যারা মাঝারি ফ্যামিলির জন্যে এই চুলাটা আমাদের দেখতে পাচ্ছেন, এটা মাঝারি ফ্যামিলির জন্য চুলা। এই চুলাটায় আবার এই সাইড দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে, এইখান দিয়ে আপনারা লাকড়ি দিতে পারবেন খুব সহজেই। এইটারও আপনার বার্নারটা উঠিয়ে ছাইটা ফেলে দিয়ে আবার আপনি বসিয়ে দিতে পারবেন, খুব ইজি একটা বিষয়। আর এটা মূলত চার জন্য, একটু চার দোকানের জন্য করা, এখানে কেতলি বসাতে পারবে, এভাবে করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের চুলার কোয়ালিটিগুলো, সব রকমের সব সাইজেরই চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। ফ্যামিলি বাসা এবং হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকান, বিভিন্ন হাইফাই হোটেলে রান্নার জন্য আমাদের কাছে বিভিন্ন বড় বড় সাইজের চুলা আছে। আপনাদের যদি আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের চুলাগুলো। এই চুলাগুলো আমাদের হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানে ব্যবহারের জন্য এই চুলাগুলো দেখতে পাচ্ছেন। এই চুলাগুলোতে পাইপ লাগানো আছে, ফলে আপনারা পাইপ দিয়ে ধোঁয়াটা বাহিরে বের করে দিতে পারবেন। এইখান দিয়ে আমি যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চুলাগুলো। এগুলা বড় চুলা, 24 ইঞ্চি 26 ইঞ্চি সাইজের চুলা। এগুলা বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে ব্যবহারের জন্য উপযোগী। দেখতে পাচ্ছেন এখান দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে। এই চুলাটাও আপনি বিদ্যুতে চালাতে পারবেন, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি প্যাকের মাধ্যমেও চালাতে পারবেন, সোলারের মাধ্যমেও চালাতে পারবেন। সব ওয়েতেই আপনারা এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। ইজি একটা বিষয়। আর জ্বালানি লাগে খুবই কম। আমাদের এই চুলায় খুব অল্প জ্বালানিতে আপনারা বড় বড় রান্না করতে পারবেন। হিউজ পরিমাণে স্টক আছে আমাদের চুলার। আপনারা দেরি করবেন না, অর্ডারের জন্য আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি আমরা, ক্যাশ অন ডেলিভারিতে।
কোয়ালিটি ফুল একটা চুলা পাবেন। বাজারে সেরা সেরা চুলা দেওয়ার চেষ্টা করি আমি। ফ্ল্যাট বাসায় আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। তো দেরি কেন, আজই অর্ডার করুন আমাদের এই চুলা। সামনে কোরবানির ঈদ আসতেছে, সবাই গরুর মাংস রান্নার জন্য বিভিন্ন বারে বারে গরুর মাংস রান্না করতে হয়। আমাদের এই চুলা নিয়ে আপনারা খুব সহজেই গরুর মাংস রান্না করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই চুলাগুলো অর্ডার করবেন, আপনাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা চুলাগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।